নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শীতের মরশুমে নানা রকম সবজি পাওয়া যায়, আর সেই সব সবজি দিয়ে বানানো যায় নানান রকম দারুণ দারুণ রেসিপি। ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে একদম নিরামিষ অনুষ্ঠান বাড়ির মতন টেস্টের এই রেসিপিটা বানিয়ে তোমাদের সামনে আজকে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে। আমার এই প্রসেসে তোমরাও এরকম ফুলকপি আলুর তরকারি বানিয়ে বাড়িতে খাবে, দেখবে তোমাদের বাড়ির ফ্যামিলির সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। বাজার থেকে ফুলকপিটা আনার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে গোড়ার সাইডে যে পাতাগুলো ছিল সেগুলোকে কেটে বাদ দিয়ে আমি নুন জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তবে এই ফুলকপিটাতে কোনো পোকা ছিল না, সেই জন্য আমি এবারে কাটতে শুরু করে দিয়েছি। খুব জমাট রয়েছে, দেখতেই পাচ্ছ ফুলকপিটা। ফুলকপির এই ফুলগুলোকে আলাদা আলাদা করে কেটে এভাবে নিয়ে নিচ্ছি। এবারে আমি যে ফুলকপি তরকারিটা বানাবো তার জন্য খুব ছোট ছোট টুকরো করব না, একটু বড় ঠিক করেই আমি ফুলকপিগুলো কেটে নেব। এরমভাবে ফুলগুলো কেটে নিচ্ছি। তার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি সাইজটা কীরকম করব। এইরকম ধরনের সাইজ রাখতে হবে, একটু বড় বড় সাইজ রাখতে হবে। ওই জন্য এই অংশটাকে আমি হাফ করে কেটে নিলাম। আর এই টুকরোটাকেও আমি এইভাবে হাফ করে কেটে নেব। এইভাবে মানে একটু বড় বড় করে ডুমো ডুমো করে ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। এই ফুলকপির এই ফুলটা অনেকটাই বড় রয়েছে, ওই জন্য এটাকে চারটে টুকরো করে নিচ্ছি। তবে একই মাপের রাখতে হবে, সেটা মাথায় রেখে ফুলকপিগুলোকে কেটে নিতে হবে। তো একই মাপের করলে পরে রান্নাটা করতে সুবিধে হয় আর সেদ্ধটাও সমানভাবে হয়। ফুলকপি আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে পিলারের সাহায্যে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর আমি আলুটাকে ডুমো ডুমো করে কেটে নেব। তার জন্য প্রথমে আমি মাঝখানে একটা স্লাইস করে নিলাম, তারপরে এভাবে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিচ্ছি, তারপরে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। তবে এই আলুর টুকরোগুলো খুব বড়ও করব না, আবার খুব ছোটো ছোটোও করব না, এরকম মাপ করে আমি কেটে নিলাম। ফুলকপি আলুর সাথে একদম অ্যাডজাস্ট হবে সেরকম মতন ফুলকপি আর আলুগুলো মাপ মতন কেটে নিতে হবে। তো সমস্ত আলুগুলো কেটে নিয়েছি। এবার আমি খুব ভালো করে আলুগুলো ধুয়েও নেব। সমস্ত সবজিগুলো কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে নিয়েছি ফুলকপি, আলু আর মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, ধনে পাতা আর টমেটো। টমেটোটা পরে আমি কেটে নেব। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাস অন করে দিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। তার ভেতরে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর ভেতরে দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর তেজপাতা। গরম মশলাটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাওয়ার পর এই তেলের মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো তেলে ছাড়ার সময় মনে রাখবে, ফুলকপি ছাড়ার সাথে সাথে কিন্তু ছিটছিট করে ছিটে গায়ে চলে আসে। ওই জন্য ফুলকপি কাটার পর যদি ধোও তাহলে পরে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবে। আর আমি আগেই বলবো যে ফুলকপি কাটার আগেই ভালো করে ধুয়ে নাও, যদি পোকা থাকে সেক্ষেত্রে কাটার পর ধুতে হয়, সেক্ষেত্রে ভালো করে জল ঝরিয়ে তেলের উপর দেবে, তাহলে গায়ে ছিটে আসবে না। এবারে ফুলকপিগুলোকে আমি এখন মিডিয়াম টু লো ফ্লেমেতে খুব ভালো করে কষে নেব। কষার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের নুন। নুনটা দিলে পরে ফুলকপিটা খুব ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে জল দিয়ে সেদ্ধ করে নিইনি বা ভাপিয়েও নিইনি ফুলকপিটা, ডাইরেক্ট আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো সেই জন্য কষে কষে করলে প্রত্যেকটা তরকারি কিন্তু টেস্টি হয়। এখানে কষে কষে করবো এবং গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আমি মিনিট খানেক রেখে দেবো। মিনিট খানেক পর ফিরে এসেছি, ফিরে এসে আমি ঢাকা খুলে আবার ফুলকপিগুলো নেড়ে চেড়ে দেবো। এইভাবে দু তিনবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে দিতে ফুলকপিগুলো ভালো মতন কষিয়ে নেওয়া কমপ্লিটও হয়ে যাবে আর ফুলকপি থেকে বেরিয়ে আসবে খুব সুন্দর গন্ধ। আমার এই ফুলকপিগুলো কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি তেল থেকে এই ফুলকপিগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। প্রত্যেকটি niramish ranna করতে গেলে তেলটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে কিন্তু টেস্টি হয়। আর অবশ্যই কিন্তু কষে কষে যদি রান্না করা যায় সেই রান্নার স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তবে বন্ধুরা, কষার সময় একটা কথা মাথায় রাখবে যে কখনোই কিন্তু গ্যাসের ফ্লেমকে হাই করে দিয়ে কষবে না, একদম লো বা মিডিয়াম ফ্লেমেতে কষতে হবে। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর অল্প একটু তেল রয়েছে, তার সাথে আমি 1 চামচ পরিমাণের তেল অ্যাড করে দিলাম। তেলটাকে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। চাইলে তোমরা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। কাঁচা লঙ্কাটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার যে স্মেলটা একটু বেরোনোর পরে আমি আলুগুলো দিয়ে ভালো করে আবার আলুগুলোকেও কষে নেব। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, সেই জন্য আলুটা কষতে বেশিক্ষণ সময় লাগবে না। কিছুক্ষণ ঢাকা দিয়ে 2-4 মিনিটের মধ্যে আলুটা আমার কষে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। এখন আমি কড়াইয়ে ঢাকা দিয়ে দেবো, তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো। এইভাবে মিনিট খানেক রেখে দিয়ে আমি আলুগুলোকে ভালো করে কষে কষে রান্না করে নেব। দেখো আমার কষে নেওয়া আলুগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এর ভেতরে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দেওয়ার পর আমি 2-4 বার একটু নেড়ে চেড়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একটু মাঝারি করে নিয়েছি। 2-4 বার নেড়ে নেওয়ার পরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এই টমেটোগুলো একটু নরম করা পর্যন্ত আমি ভালো করে কষে নেব। তবে শীতকালে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি ঢাকা দিয়ে মিনিট খানেকের জন্য ওয়েট করব এবং গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে দেবো। টমেটোটা কষতে থাকুক, ততক্ষণে আমি এদিকে মশলাটা বানিয়ে নিচ্ছি। মশলাটা বানানোর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণের ধনে গুঁড়ো, আর নিয়ে নেব কালারটা নিয়ে আসার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই জায়গাটায় তোমরা প্লেন লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এবার আমি এই সমস্ত উপকরণগুলো জল দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। নিয়ে আমি মিনিট দুয়েকের মতন ভিজিয়ে রেখে দেবো। চামচ দিয়ে ভালো করে নেড়ে দিলাম।
একদম এরকম একটু পাতলা করে নিলাম মশলাটা, তাহলে কিন্তু কষতে সুবিধা হবে, কারণ কষার সময় একটু জল লাগবে, ওই জন্য একটু পাতলা করে রেখে দিলাম। এদিকে আমি কড়াই ঢাকা খুলে দেখে নিচ্ছি টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে। তোমরা দেখেও বুঝতে পারছো টমেটোগুলো নরম হয়ে গেছে, সমস্ত সবজিগুলোই কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে মশলাটা করে রাখলাম সেই মশলাটা এর ভেতরে দিয়ে দিলাম। আর বাটির মধ্যে আরেকটু জল দিয়ে বা বাটি ধোয়া জলটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে কষিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম, মিডিয়াম করে আমি মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। তবে অবশ্যই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে করতে মশলাটা কষতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। মিনিট খানেক খুব ভালো করে নাড়তে নাড়তে মশলাটা কিন্তু কষে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। আমি আস্তে আস্তে এইভাবে নাড়তে থাকছি, যে এক্সট্রা জলটা দিয়েছি সেটা মরে যাবে আর মশলাটা কষে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো মশলাটা কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, আবার তেল ছেড়ে যাচ্ছে। তো এই সময় তাহলে মশলাটা আমার কমপ্লিট হয়ে গেল কষে নেওয়া। ফুলকপিগুলো আমি কষে রেখেছি, সেই ফুলকপিগুলো আমি এর ভেতরে অ্যাড করে দেবো। এই ফুলকপিগুলো আমি সমস্ত অ্যাড করে দিলাম। তারপরও আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে ফুলকপিগুলোও কিন্তু মিক্সড হয়ে যাবে, সেই জন্য অনবরত নাড়তে থাকছি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে, নাহলে পরে পুড়ে যেতে পারে। মশলাটা কষে নেওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো করে নেড়ে দিচ্ছি, তাহলে ফুলকপির সাথে যে মশলাগুলো রয়েছে একদম সমানভাবে মেখে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ পরিমাণে এখানে আমি নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চিনি, 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এবার আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। হাফ কাপ জল দিয়ে, বেশি জল দরকার পড়বে না, কারণ কষে কষে যেহেতু রান্না হচ্ছে ওই জন্য অল্প জলেই কিন্তু এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হাফ কাপ জল দেওয়ার পর খুব ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে তারপরে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, মানে মিনিট দুয়েক পর্যন্ত ঢাকা দিয়ে রাখলেই আমার এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমি এখন কড়াইতে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটাকেও আমি কমিয়ে দিলাম। তারপর মিনিট দুয়েক পর আবারও ফিরে এসেছি। দেখো রান্নাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আমি দু একবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এবার চেক করে দেখে নেব ফুলকপির এই ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা, কারণ আলুটা তো চন্দ্রমুখী আলু রয়েছে, সে তো সেদ্ধ হয়েই যাবে। যদি সেদ্ধ না হয়ে থাকে সেক্ষেত্রে আর একবার ঢাকা দিয়ে তোমরা সেদ্ধ করে নেবে, ফুলকপির ডাঁটাগুলো তাহলে সেদ্ধ হয়ে যাবে। এখন আমার এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দেবো। এখন আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। তারপরও আমি কিন্তু দুটো জিনিস এর ভেতরে অ্যাড করব, সেটা হচ্ছে শাহি গরম মশলা গুঁড়ো। অল্প হাফ চামচেরও একটু কম শাহি গরম মশলাগুলো ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। niramish ranna মানে গরম মশলা গুঁড়োর গাওয়া ঘি, এই দুটো তো একদম জমিয়ে দেয়।
একদম অনুষ্ঠান বাড়ির মতন টেস্টের আজকে আমি তোমাদের সামনে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে বানিয়ে ফেললাম এই নিরামিষ রেসিপিটা। অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে তোমরা যে কেমন লাগলো আমার এই রেসিপিটা। ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবে না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নোটিফিকেশান ডান হয়ে যাবে। নেক্সট টাইম যখন আমি এরকম আরও ভালো ভালো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে খুব সহজে চলে যাবে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.